এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন এক একটি টাইগার মুরগি প্রাপ্তবয়স্ক হলে প্রায় ৫ থেকে ৬ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময় উপযোগী মাংসের জন্য সবচেয়ে আলোচিত সেরা মুরগির জাত হিসেবে পরিচিত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে লালন পালন করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সুস্থ সুন্দর ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো সম্পূর্ণ ৫টা ভ্যাকসিন কমপ্লিট করা, আপনি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় যে কোনো পরিবেশে ছেড়ে দিয়ে বড় করতে পারবেন। তাই আপনারা যারা অল্প পরিসরে পুঁজি নিয়ে পরিবারের সাথে থেকেই টাইগার মুরগির খামার করে মাসে লক্ষ অধিক টাকা পর্যন্ত আয় করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনাদের সকল ধরনের প্রয়োজনীয় হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।